সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। দুঃখিত বন্ধুরা, আমি আপনাদেরকে আপনারা আমাকে রিকোয়েস্ট করেন যেন এই বাজারটা কোথায় এটা বলার জন্য, মানে বিষয়টা হচ্ছে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা, মহাদেবপুর থানা, এটা রাজশাহী বিভাগে নওগাঁটা। আর গুগল ম্যাপে দেখ সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এটা যদি ঢাকা থেকে আপনি আসতে যান, ঢাকার কল্যাণপুর থেকে হানিফ বাস আসে সকাল 10:30টায়। মাতাজি হাটে বললে হবে যে মাতাজি হাটে টিকিট দেন, 750 টাকার টিকিট নেই। তো বন্ধুরা, এটা হচ্ছে ছাগলহাটি, এই যে এটা হচ্ছে ছাগলহাটি, আর ঠিক তার অপোজিটে হচ্ছে গরুর হাটটা। তো আমি আপনাদেরকে মূলত নিয়ে যাব হচ্ছে গরুর হাটে, গরুর হাটের ভিডিও দেখাবো। এটা হচ্ছে সে গরুর হাটটা। সঙ্গত কারণে আমার আজকে আসতে বাজারে একটু দেরি হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আপনাদেরকে এই বাজার থেকে কিছু 2024 সালের কোরবানির উপযোগী কিছু ষাঁড় গরু দেখাবো। আচ্ছা, অনেকের ধারণা গরুর 2 দাঁত হইতে হবে, না হয় কোরবানি হবে না। এই ধারণাটা ভুল। গরুর 2 বছর বয়স হলে গরু কোরবানি দেওয়া যায়। এখানে এক জোড়া দেশাল গরু দেখতে পাচ্ছেন। এক জোড়া যেহেতু বললাম, দুটাই একসাথে দেখাই আপনাকে। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখবেন তারা ভিডিওতে যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর খারাপ লাগলে একটা ডিসলাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার দাবি। দয়া করে আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটা একটু কমেন্টে জানাবেন। যেহেতু ভিডিওটা আপনাদের জন্য করা, আপনাদের যদি বুঝতে কিছু সমস্যা হয় তাহলে সে ভিডিও দেখে কোনো লাভ হবে না। যাই হোক, এখানে এই জোড়া গরুটার দাম আমি আপনাদের জানাই। আসসালামু আলাইকুম। এগুলো কি দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি, তবে আগামী বছর তো কোরবানি দেওয়া যাবে। এর দাম কেমন চাইলেন?
দাম চা দাম 1,80,000।
1,80,000। কাস্টমার কত বললো?
আগুন খাবো দিলে
কেবলই আসছেন না? ও, গরুর দাম কম না?
দাম এমনি কম,
এমনি টার্গেট করছেন কত হলে বিক্রি হতে পারে আনুমানিক?
তা গেলে বাজার বরাবর বেচা লাগবে।
ও, বাজারের উপরে বিক্রি না, বাজারের উপরে বিক্রি।
আজকে বাজারটা সম্ভবত একটু দেরিতে বসছে। এই যে এখানে একটা আছে দেখেন, এই ভাই কিন্তু এই ধরনের সারগুলো বিক্রি করে। লোকটা ভালো, খারাপ না। এই দেখেন তার গরুটা। এটা তো, আসসালামু আলাইকুম ভাইজান। ভাই এটা তো আমাদের দেশি নাকি? এটা তো দাঁত হয় নাই, দাঁত হয়েছে কি? তবে আগামী বছর কোরবানি হবে, আগামী বছর কোরবানি হবে। এটার দাম কেমন চাইলেন? 82। কাস্টমার কত বলে? 72 73 না? এমনি টার্গেট কত রাখছেন? 75 না? 75 হলে এটা বিক্রি হবে। এটা মাংস আনুমানিক কতখানি হবে? 3 মনের কাছাকাছি না? ঠিক আছে, 3 মনের কাছাকাছি হবে। এই ধরনের আরো কিছু গরু দেখায়। এখানে একটু দেখেন, এই যে একটা গরু দেখেন, এটা দেশি পার্সেন্টেজ বেশি, তবে সাইওয়ালের সাথে ক্রস আছে কিছুটা। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা তো দাঁত হয়নি এখনো, আগামী বছর কি কোরবানি হবে? হবে না। দাম কেমন চাইলেন?
86 সপ্তাহে
জি 86 87 চাইছেন না?
86 সপ্তাহে
কাস্টমার কত বলে টলে?
75 76।
75 76 না? টার্গেট কেমন করছেন?
80 কাছাকাছি।
80-র কাছাকাছি না? গরুটা আমি আপনাকে এদিক থেকে একটু দেখাই এবার। 80-র কাছাকাছি হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা ক্যামেরা আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারতেছেন না, আমি চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দেখানোর। এখানে একটি দেখেন, এটি একটু বড় সাইজের গরু। বন্ধুরা এই যে গরুটা দেখছেন, এটা দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা বাবা?
100।
হ্যাঁ 100। জি 100।
100।
কাস্টমার কি দাম বলছে?
75।
75 বলে না? আপনার টার্গেট কেমন?
85।
85। 85 হলে এই গরুটি বিক্রি হবে।
শুনে গেল টাকা মাল প্রমাণ দিতে পারে 28টা সুতার পানি মারা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা তো দাঁত হয় নাই, হয়েছে? দাঁত হয় নাই না? আমাদের বড় একটি ষাঁড় গরু। দাম কেমন চাইলেন?
দাম 90,
90 না? কাস্টমারকে দাম বললো 80 বলে না?
80, 75,
আপনার টার্গেট কেমন?
85।
85 না? 85 হলে এই গরুটি বিক্রি হবে।
তাহলে ভালোই আছে।
এখানে দেখেন এক জোড়া। ভাই আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন? 155। কাস্টমার কি দাম বললো? কত? 40 ভাঙতে বলতেছে। আপনার টার্গেট কেমন? 40-এর উপর না? ওনার টার্গেট হচ্ছে 1,40,000-এর উপরে বিক্রি হবে। এখানে আরেকজন পরিচিত ভাই আছে ব্যাপারী, দেখি উনি ওনার গরুটা একটু দামটা জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? দেখেন বিশাল বড় একটা ষাঁড় গরু। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না? দাম কেমন চাইলেন? 115। কাস্টমার কত বলে? ও এখনই আসলেন না? এমনি আনুমানিক টার্গেট কেমন আছে?
100 পর্যন্ত।
100 পর্যন্ত না? এখন তুলনামূলক গরুর দাম একটু কম না? একটু কম, তাই লস করে নাকি বিক্রি করতেছে। এখন গরুর দাম তুলনামূলক একটু কম। যাই হোক, এই যে একজন চাচা একটা সাদা গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে কি বাবা?
না পাওয়া দাম হয়নি।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 800।
100। কাস্টমার কত বলে?
কাস্টমার এখনো তো ধরেনি।
এখনো হয়নি না? এমনি টার্গেট কেমন আছে আপনার?
90।
90 না? 90 হলে এটা বিক্রি হবে।
বন্ধুরা, আমার শারীরিক অসুস্থতার কারণে আজকের উপস্থাপনটা হয়তো বা একটু আমার সমস্যা হচ্ছে, আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে একটি দেখেন দেশি কালো মন দেখে অনেকে হয়তো ক্রস ভাবতে পারেন, এটা সম্পূর্ণ দেশি একটি ষাঁড়। জি শরীর। আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে কি বাবা? এটা দাঁত হয়নি না? দাম কেমন চাইলে? 120। কাস্টমার কত বলে? ও তাই। টার্গেট কেমন আপনার? 100 পার হওয়া লাগে না? দেখেন বন্ধুরা, উঁচা গরুটা 100 পার হওয়া লাগে। এখানে একটি দেখেন লাল সুন্দর একটি ক্রস গরু, যেহেতু চোট নাই সেহেতু আমি ক্রস বলতে পারি এটাকে। বড় মোটামুটি গরুটা দেখেন অনেক বড়ই আছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁতে নাই।
দাঁত হয়নি না। দাম কেমন চাইলে?
দাম তো 125 ভাই।
125 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 90 95,
90-95 না? আপনার টার্গেট কেমন?
105।
105, 1 লক্ষ। এটা এখন কয় মণ মাংস হতে পারে? 4 মণ হবে?
4 মণ হয়ে যাবে।
4 মণ হবে। বন্ধুরা, আমার যেহেতু এক সময় মাংসের গরুর খামার ছিল, তাই আমার মাংসের আইডিয়াটা কিছুটা কাছাকাছি যায় আর কি। এখানে একটা দেখেন, এটা অনেক বড় গরুটা। ভাই আসসালামু আলাইকুম।
বলেন স্যার।
এটা দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো না? দাম কেমন চাইলেন?
দাম এটার মনে করেন 120-30
20-30 না? কাস্টমার কত বলে?
বলে, এরা 8-10 পর্যন্ত বলে।
8-10 পর্যন্ত বলে না? তাহলে ভালোই বলে। আপনার টার্গেট কেমন আছে?
12-14 হলে আমাদের মনে করেন।
1 লক্ষ 12-14 হলে দিয়ে দিবেন না? দেখেন শৌখিন একটা গরু। এইখানে আরেকটা আছে দেখেন, এটা খুব শৌখিন একটা গরু, শাহিওয়াল। এবং আসসালামু আলাইকুম। এটা তো দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি বাবা।
দাম কেমন চাইলেন?
দাম 115-20 আছে।
115-20 না? কাস্টমার কত পর্যন্ত বলে?
105।
105 না? আপনার টার্গেট কেমন? 10। 1 লক্ষ 10 হলে এই গরুটি বিক্রি হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।
যারা দুই দাঁতের ষাঁড় গরু দেখতে চেয়েছেন, দুই দাঁতের ষাঁড় গরু তো পাওয়া যাচ্ছে না। আমি যেটা পাওয়া যায় কোরবানি উপযোগী, আগামী কোরবানি উপযোগী যেটা পাওয়া যায় সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা দেখেন, এটা অনেক লম্বা চৌড়া একটা গরু, লম্বা এবং উঁচা অনেক। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে কি?
না বাবা,
দাঁত হয় না। দাম কেমন চাইলেন?
দাম লাস্টে দাম চাচ্ছি 95।
শুধু 95।
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 80 90, 80 82 85।
আপনার টার্গেট কেমন?
আবার আমি দাম প্রথমে দাম চাচ্ছি 105।
ও আচ্ছা, লাস্ট চাইছেন হচ্ছে 95,
হ্যাঁ, 95 হলে আমি দিতে চাচ্ছি।
95 হলে দিবেন না? 95 হলে এই গরুটি বিক্রি করবেন। এখানে একটি দেখেন, এটা ফ্যাটিনিক হয়ে গেছে, এটা মাংসের জন্য এখন মাংস উপযোগী একটা দেশি গরু, 100% একটি দেশি। মাংসটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে?
2 দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন এটা?
110,
110 টাকা। কাস্টমার কত বলে?
90, 95,
90, 95। আপনার টার্গেট?
105।
105। 105, 105 হলে গরুটা বিক্রি হবে। বন্ধুরা, এখানে আরেকটি বড় গরু দেখতে পাচ্ছি,
আমি যে কথাটা কইনি,
দেশি এবং শাহিওয়ালের ক্রস গরুটি, দাম জানার চেষ্টা করুন।
কথা কইনি, ওটা গরু 25 25 20 দাম চাইনি, আমার কথা বুঝতে পারছেন?
তার মানে কত
হলে কথাবার্তা বলেন, হলে নিয়ে যান। আচ্ছা বাবা ঠিক আছে, দেখি আমারই গরু ভাই।
ভাই গরুটা কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম চাইলেন?
ও ভাই দাম চালাম তো 25,000, এটা চাওয়া দাম,
1,25,000। কাস্টমার কত পর্যন্ত বললো?
100 ভাঙতে বলতেছি।
100 ভাঙতে বলতেছে। এত কম দাম কেন?
বাজারের পরিস্থিতি ভালো নয় ভাই।
বাজার পরিস্থিতি ভালো নয় না? এটা এখন 4 মনের বেশি হবে না মাংস?
না বেশি হবে না স্যার, মনে হয়।
4 মণই হবে না?
তো আপনি এক ভাঙতে বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
ভাই 100-র উপর।
100-র উপরে বিক্রি করতে হবে না? 2-1 হাজার হলেও দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ ওরকম।
দেখেন দাঁত হয়েছে কি এটার?
একটা দাঁত হয়েছে ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এক দাঁত হয়েছে, মানে দু দাঁত, আর কয়দিন পর আরেকটা পড়বে। দুই, হ্যাঁ গরু তো দুইটা একসাথে দাঁত হয়। তো বন্ধুরা যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে গরু বাজারটা দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।